হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার বাবু সোনাও ভীষণ ভালো আছে। দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ির সামনেটা একদম কাদা হয়ে গিয়েছে। আমাদের বাড়ির চারপাশটায় যেহেতু গাছ, তার জন্য রোদ্দুরটা একটা জায়গাতেই পড়ে, আর ওইখানেই বাবুসোনার সব কাপড় চোপড়গুলো রোদে দেওয়া হয়। এখন সকাল 6টা মতো বাজে, তেমন ভালো রোদ্দুর ওঠেনি, আর এখন সবে তো সকাল। এই যে বাবুসোনাকে ওর ঠাম্মার কোলে দিয়েছিলাম একটু, তারপরে জামা কাপড়গুলো মিলে দিয়ে এসে ওকে একটু খাইয়ে দিলাম। খাইয়ে এখন কাঁধে ফেলে এখন ঢেকুরটা তোলাবো। দুদিন আগে যে ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম বাবুকে নিয়ে, তো বাবু প্রথম প্রথম খাওয়ানোর পরে ঢেকুর তোলার পরেও বমি করতো। ডাক্তারবাবুকে এই ঘটনাটা বলার পরে ডাক্তারবাবু বলেছে বাবুকে ঢেকুর তোলার পরেও আমি যেন ওকে আধ ঘন্টা মতো আমার কাঁধে ফেলে রাখি। প্রত্যেক দিনের মতন একটা টিস্যু নিয়ে ওর আঙুলের মাঝে মাঝে, পায়ের আঙুলের মাঝে, গলার কাছে পরিষ্কার করছি, কারণ ছোট বাচ্চাদেরকে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুব প্রয়োজন। আর পরিষ্কার করার পরে ওর ঠাম্মার কাছে ওকে আমি দিয়ে দিয়েছি, ওর ঠাম্মা এখন ওকে তেল মাসাজ করছে। সকালবেলায় বাবুকে খাওয়ানোর পরে যখন ওর ঠাম্মা ওকে নিয়ে তেল মাখিয়ে দেয়, আর ও এতটা আরাম পায় মাসাজে যে ও মাসাজ করতে করতেই ঘুমিয়ে পড়ে। তো ওকে এখন আমি শুইয়ে দিয়ে কাপড়গুলো নিয়ে এসেছি, এখানে মিলবো। শাশুড়ি মা সকাল সকাল সব কাপড়গুলোকে কেচে দিয়েছে, আর যেহেতু ভালো রোদ দেয় না, তার জন্য সকাল সকালেই আমি এই কাপড়গুলোকে মিলে দিচ্ছি আমাদের উঠোনে।
ও বাবা,
কাপড় চোপড়গুলো যেই আমি নিয়ে এখানে রোদে মিলতে এসেছি, সেই মাত্রই বাবু কান্না করে উঠেছে, ঘুমের মধ্যেই কান্না করছিল। তো তারপরে ওকে আমি একটু কোলে নিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। এখন আমি আমার নিজের কাজগুলো গুছিয়ে নেব, একে একে ব্রাশ করে নিচ্ছি। আর এখানে দিদিভাইরা রান্না চাপিয়ে দিয়েছে। দিদিভাই জল আনতে গেছে, ভাগ্নিকে এখানে বলেছে একটু দেখতে, তাই ভাগ্নি এখানে বলছে মাছটা ভেজে দিবে। সকালে কিন্তু মাছ ধরা হয়েছে। আমি তখন ঘুমিয়েছিলাম, উঠতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য সকালে মাছ ধরার ভিডিওটা আর ক্যাপচার করতে পারিনি। আজকের ওয়েদারটা একটু হালকা রোদ্দুর দিয়েছে। সকালে ঘুম থেকে উঠে বাইরেটা রোদ্দুর দেখলে মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর ভাদ্র মাসের রোদ তো খুবই সুন্দর, খুব রোদ দেয়, কিন্তু আমাদের দিকে যে এত কেন বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না। দিদিভাই ওখানে রান্না করছে আর বড়দি ভাই এখানে পুজোর কাজটা সেরে ফেলেছে। আমি সকাল সকাল অল্প মুড়ি নিয়ে বসেছি। এখন ব্রাশ যেহেতু করে নিয়েছি, অল্প কিছু মুড়ি আর তার সাথে একটু ছোলা নিয়েছি, এখন এগুলো আমি খেয়ে নেব।
কি খাচ্ছ?
হ্যাঁ, গাজর।
এই যে শাশুড়ি মা তরকারি রান্নার জন্য সবজিগুলো কেটে দিয়েছে, আর ভাগ্নি এখানে মাছগুলো ভাজছে। ভাতটা হয়ে গেছে, দিদিভাই এখানে ভাতের ফ্যানটা গড়িয়ে দিচ্ছে। সকাল সকাল সবাই মিলে এরকম সংসারের কাজে হাত লাগালে ঝটপট সব কাজ গুছিয়ে যায়। 9টা নাগাদ রান্না তো কমপ্লিট হয়ে যায়, তো তাতে অনেকটা সুবিধা হয় সবার খেতে, আর ভাগ্নিরাও খেয়ে স্কুল যায়। তো এখানে বাবু ঘুমিয়ে গেছিলো দোলনার মধ্যে, ওর ঠাম্মি একটু ওকে নিয়ে ঝুলাচ্ছিল, তারপরে আবার নিজের কাছে নিয়ে শুয়েছে। বাইরে রোদ্দুরের জলটা দেওয়া আছে, আশা করছি যেটুকু রোদ্দুর উঠেছে জলটা গরম হয়ে যাবে।
বাবু এখন ঘুমিয়ে আছে আর আমি স্নান করে নিয়েছি। স্নান করে মাথাতে চিরুনি দিয়ে দিয়েছি। এখন 12টার মতো বেজে গেছে আর ওকে এখন স্নান করিয়ে দিব। আর আজকে তো তেমন একটা ভালো রোদ্দুর দেয়নি, আর ওর জলটা যে রোদে দিয়ে এখানে হয়েছে ওটাও এখনো ভালোভাবে গরম হয়নি, তবুও হালকা করে স্নান করিয়ে দিব আর কি।
দুপুর এখন 12টা 12:30 মতো বেজে গেছে। বাবু যেহেতু 10টা থেকে ঘুমিয়েছিল, উঠে পড়তে আমি ওকে ওর ঠাম্মার কাছে দিয়ে দিয়েছি, ওর ঠাম্মা ওকে স্নানটা করিয়ে দেবে। আমি যেহেতু স্নান করাতে পারি না, তার জন্য আমার শাশুড়ি মাকে বলে দিলাম, শাশুড়ি মা স্নানটা করিয়ে দেয়। সকাল থেকে যে কাপড় চোপড়গুলো রোদে দিয়েছিলাম ওইগুলো এখন শুকনো হয়ে গেছে। এখন একে একে সব গুঁড়িয়ে নিয়ে চলে যাব, তারপরে এখন পাট করে সব রেখে দেব। বাবুকে যখন প্রথম প্রথম আমি হসপিটাল থেকে নিয়ে আসি বাড়ি, তখন ও রাতের বেলায় প্রায়ই জেগে থাকতো। এখন আর তেমনটা নয়, এখন রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছে বাবুর। এখন রাতের বেলায় ঘুমিয়ে যায় আর ভোরের বেলায় উঠলে তখন খেলা করতে থাকে, কারণ সারা দিন আর সারা রাত ঘুমানোর পরে সকাল টাইমটায় ওর ঘুমটা ভেঙে যায়, তারপরে সেই 9টা নাগাদ ও ঘুমোয়। এখন আর নিজের দিকে তো খেয়ালই রাখি না, এখন আর সেই আগের জীবনটা নেই, এখন জীবনটা অনেকটা পাল্টে গেছে। মেয়ে থেকে মা হয়ে ওঠার পরে নিজের অনেকটা দায়িত্ব, কর্তব্য, বাচ্চার প্রতি যত্নশীল, আমার সবটুকু সময় বাচ্চাকে দেওয়ার চেষ্টা করি। বাবুর জন্মের পর থেকে বাবুকে একবারই আমি ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। বাবুর এখন 1 মাস বয়স। বাবুকে যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তারবাবু বলেছিল বাবুকে যেন রোজ স্নান করানো হয়। তো আমি রোজ বাবুকে স্নান করাই। যেদিন হালকা মেঘলা ওয়েদার করে বা বৃষ্টি পড়ে সেই দিনগুলোতে আমি ওকে হালকা একটা ভিজে কাপড় দিয়ে গাটা মুছিয়ে নেই। তার সাথে সাথে ডাক্তারবাবু এটাও বলেছে যেন বাবুকে কোনো রকম অয়েল মাসাজ না করানো হয়, তার জন্য উনি একটা বডি লোশন লিখে দিয়েছে। তো ওটা আছে, কিন্তু তার সত্ত্বেও আমরা বাড়িতে ওকে অয়েল ম্যাসাজ করাই।
দুপুর এখন 1:30 মতো বেজে গেছে। দিদিভাই এখানে ভাত বেড়ে এনে দিয়েছে, আর ভাত, মাছের ঝাল, ডাল এখন খেয়ে নেব। তো আমরা চারজন খেতে বসেছিলাম। খাওয়া দাওয়া করার পরে এই যে ওর ঠাম্মার কাছে আমি বাবুকে শুইয়ে দিয়েছি। তারপরে বাইরে এসে দেখছি মেঘটা কেমন যেন কালো হয়ে সেজে গেছে। তেমন কিন্তু বেশি বাজেনি, 4:30 মতো বেজেছে, তারপরেই এরকম কালো হয়ে মেঘ চলে এসছে। মনে হয় প্রচুর
বৃষ্টি আসবে। হঠাৎ কেন যে এরকম মেঘ সেজে গেল। বাবুকে আমি এই বারান্দায় শুইয়ে রেখেছিলাম, তো মাকে আমি এখানে বললাম বাবুকে ধরতে, তো ওকে মাকে আমি এখানে বাবুর কাছে দিয়ে ওই ভেতরে গিয়ে বিছানাটা রেডি করে দিয়েছি। বাবু দিনের বেলায় বাইরে শোয়ে বারান্দাতে, আর রাত হলে আমি এইখানটাতে নিয়ে চলে এসেছি। এইখানটাতে আমি পরিষ্কার করে ঝেড়ে দিয়ে বিছানাটা করে দিয়েছি বাবুর জন্য। এই যে দুটো কোল বালিশ, এই দুটো কোল বালিশ আমি নিজের হাতে বাবুর জন্য বানিয়েছি। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। 4টা থেকে বাবু উঠেছে, এখনও ঘুমোয়নি। এখন প্রায় 6:30 7টা মতো বাজতে যায়, বাবু ঘুমোচ্ছে না। কোলে নিলেও কাঁদছে আর শুইয়ে দিলেও কাঁদছে। তার জন্য ওকে দোলনাতে এখানে ঝোলাচ্ছে ওর দিদি। আর এখন দেখছি অনেকটা চুপ করে আছে, দোলনাতে হয়তো ভালো লাগছে ওকে। আমরা তো বুঝতে পারি না বাচ্চাদের কখন কি লাগে। যাই হোক, এই যে বাবুর জন্য এখানে একটু কাজল করছি ঘরে।
এখন রাত্রি 9:30 মতো বেজে গেছে। আমার রাতের খাবার চলে এসেছে। বাবু যেহেতু বিছানাতে একা আছে, তাই আমি বাবুর কাছে বসে খাবো। আর বাড়ির সবাই এখানে খেতে বসেছে। আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।